বিশেষ করে আহলে গাজ্জা নিয়ে আমরা দোয়া করব। গাজ্জা নিয়ে আপনারা শুনেছেন, জেনেছেন যে আমরা গাজ্জার সাথে, আমরা ফিলিস্তিনের সাথে, বাইতুল মাকদিসের সাথে, ফিলিস্তিনের সাথে, মাজলুমের সাথে, শহীদদের সাথে, তবে অবশ্যই আমরা হামাসের শয়তানের সাথে না। এরা হচ্ছে ইহুদি মদতপুষ্ট, একে তৈরি করেছে ইহুদিরা। এই ইসরায়েলের জন্ম দেওয়া হলো হামাসের পিছনে, জন্ম হলো ইহুদিরা জন্ম দিয়েছে। ওই জন্য ফিলিস্তিন থেকে ভাগ হয়ে আলাদা গাজা দখল করে বসে আছে। ওর কোনো সরকার নেই, কিছুই নেই। ও পাগলা পাগলা কুত্তাকে যখন মারছে, তোরে মারলে কে ওর পেছনে যাবে? কে যাবে? ওর তো কোনো সরকার নেই, ওর কোনো দেশ নেই, ওর কিছুই নেই। ওই মুসলমানদেরকে, বিশেষ করে সুন্নি সালাফিদেরকে ধ্বংস করার জন্য এই খারেজিদের, এই শিয়া রাফিজ ইরান এবং হিজবুল্লাহ, হিজবুল শৈতান লেবাননে, এবং সিরিয়াতে হলো মিলিশিয়ান, ইরানি মিলিশিয়ান, আর এখানে হলো কি আপনার হামাস। সবগুলি একই লিজুর, একই রসুনের সাথে এদের সম্পর্ক। সবগুলি ইহুদিদের দালাল, সবগুলি ইহুদিদের এজেন্ডা, সবগুলি ইসলাম মুসলমানকে ধ্বংস করার জন্য একটা একটা করে নিয়েছে। কি নিয়েছে তারা? কি ইরান নিল, ইরাক নিল, সিরিয়া নিয়েছে, লেবানন, এখন নিবে এখানে, তারপরে আরবি। এইভাবে যেই সুলাইমান কি যেন ওদের একজন জেনারেল যখন মারা গেল, যে বলেছিল যে আমি মদিনা দখল করে ওমর এবং আবু বাকারকে কবর দূরে করে দেবো নবী থেকে, আয়েশাকে কবর থেকে উঠিয়ে দররা মারবো, কারণ সে জেনাকারী ব্যভিচারী ছিল। তখন এদের কোনো কথা আসে নাই। তখন তারা এই হামাসরা ওকে শহীদ টাইটেল দিয়ে বাইতুল মাকদিসের চত্বরে তারা জানাজা নামাজ পড়েছে। এত বড় শয়তানের জানাজা নামাজ। এরা এই খোমাইনিকে ইমাম বলে ঘোষণা করেছে। আজ আমরা মুখোশ জানি না, পাগলের মতো ঝাড়তার করি, ওরা তো এখন মুসলমান, এমনও ফতোয়া দিচ্ছে এখন তো ইহুদি আর মুসলমানের যুদ্ধ হচ্ছে। কে বলেছে আপনাকে মুসলমানের ইহুদির যুদ্ধ হচ্ছে? তারা কোত্থেকে মুসলমান হয়েছে? এরা ইসলাম মুসলমানকে ধ্বংস করার জন্য, গাজাকে ধ্বংস করে দেওয়ার জন্য আর শেষ করে দিয়েছে তারা। একটা মেরে দিয়ে বসে আছে, বলে হ্যাঁ। আর যেহেতু ইহুদিদের কি মিডিয়া দেখাচ্ছে, এই আমার জিতে গেল, এই পিছিয়ে গেল, আর আমরা খুব খুশিতে আছি, টাকা পাঠাচ্ছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খবরদার, খবরদার, আকীদা মানহাজ না জেনে কাউকে সমর্থন করবেন না, ভালোবাসবেন না, পক্ষে বিপক্ষে যাবেন না, জেনে শুনে যাবেন, না হলে যাবেন না। আমরা যখন সত্য কথা বলি, এই কথাগুলি শুনে আমাদেরকে ইহুদির দালাল বলে, আমাদেরকে ইহুদির দালাল বলেন। যান ইহুদির দেশে, আমাদের নাম জিজ্ঞেস করেন, আমাদের নাম শুনলে কি বলে, আপনাদের নাম শুনলে কি বলে? কারণ আপনারা তো ওদেরকে আশ্রয় দেন, আমরা তো দিই না। এই জন্য বন্ধুরা, আমরা কখনোই কোনো বাতিলের পক্ষে যাবো না, এটা মনে রাখবেন। কোনো বাতিলের পক্ষে আমরা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশকে, আমাদের জাতিকে, আমাদের মাতৃভূমিকে, আমাদের সুজলা সুফলা কোকিল টাকার দেশকে আল্লাহ যেন হেফাজত করেন। যাদের দ্বারা এই দেশ সুন্দর ভালো চলবে তাদেরকে আল্লাহ কবুল করেন, আমরা দোয়া করি। আমরা কাউরি কোনো বিদ্রোহ, কোনো মিছিল মিটিং আমরা এটাকে শরীয়ত সম্মত মনে করি না। শরীয়তে যা আছে তাই আমরা মানি, আমাদের আকীদা মানুষ তাই আমরা মানি। তাই আমাদেরকে যা বলেন তাই বলেন, ইহুদি বলেন আর খ্রিস্টান বলেন আর কাফের বলেন আর তাগুত বলেন, যাই বলেন তাতে যায় আসে না। মহান রব্বুল আলামিনের কাছে যেটা সেটা আমার সবচেয়ে বড়।